হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছি? সো আজকে আমি কিছু বিষয় নিয়ে আবার হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে আজকে আমি কিছু টপিকস বলবো। অনেকে আমাকে অনেক কোয়েশ্চেন করে, অনেক অনেক, ঠিক আছে, বলার বাহিরে। মাত্র কয়েকদিন হয়েছে আমি সাইপ্রাসে এসেছি, বাট সবার দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক কোয়ারি পাচ্ছি। আমি আসলে কি বলবো যে টুকিটাকি ব্লগ করতে পছন্দ করি। সো সেই পারপাসে আমি আসলে অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হয়ে আমি এই ভিডিওটা মেকিং করছি অ্যাকচুয়ালি, কারণ সবাইকে তো আমি পার্সোনালিভাবে আসলে রিপ্লাই দেওয়াটা হচ্ছে পসিবল হয় না, কারণ আমরা যারা বাহিরে থাকি তারা দেখা যায় বিভিন্ন ধরনের কাজ থাকে, ঠিক আছে। আনুষঙ্গিক যেহেতু আমি স্টুডেন্ট পারপাসে এসেছি, সো সেক্ষেত্রে আমার ফার্স্ট অফ অল অনেক অনেক কাজ থাকে, সব কিছুর উপর ডিপেন্ড করে আসলে ওইরকমভাবে সময় হয় না যে সবাইকে ইন্ডিভিজুয়ালিভাবে রিপ্লাইটা দিব। সো আমি আজকে যে ব্যাপারটা বলবো, দেখা গিয়েছে যে অনেক ভাইয়া অনেক আপু আমাকে সেম কোশ্চেন করে। সো সেম কোশ্চেনের আসলে অ্যান্সার তো সেমই হবে ডেফিনেটলি, তাই না? সো সবার কোশ্চেনের উপর ডিপেন্ড করে আজকে আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে, এর আগেও আমার ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বা ওখান থেকে কিছু কিছু হলেও ইনফরমেটিভ তথ্য আপনারা পেয়েছেন। সো আজকে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সে বিষয়টি হচ্ছে যে আপনারা এখান থেকে অন্য জায়গায় শিফট হতে পারবেন কি না, বা এইখানে সাইপ্রাসে এসে আপনারা হচ্ছে গিয়ে নিজের সব কস্টিংগুলো বেয়ার করতে পারবেন কি না। হুম সো ফার্স্ট অফ অল আমি বলতে চাচ্ছি যে যদি স্টুডেন্ট ভিসায় আসেন তাহলে যদি পার্ট টাইম জবের চিন্তা করেন তাহলে হয়তো বা সেখানে আপনার ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড এরকম আপনার ইউরোস হবে পার মান্থ। এর থেকে বেশিও হতে পারে। অনেকে দেখা যায় যে এক দুই দুইটা হচ্ছে জব করে, তারা বেশিও টাকা ইনকাম করতে পারে। তো ইমিগ্রেশন পেপার অ্যান্ড হচ্ছে যখন আপনি মোটামুটি এখানে কয়েকদিন স্টে করবেন, দেন তখন হচ্ছে গিয়ে আপনার ভালো মানের একটা জব, আপনি ভালো মানের বলতে ভালো মান আমি বলবো না, ভালো কোয়ালিটি আমি বলবো না, বাট আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি স্ট্রাগল করতে চান, যদি আপনি স্ট্রাগল করেন তাহলে, ঠিক আছে। আপনার মিনিমাম হচ্ছে এক হাজার, পনেরোশো, দু হাজার, বাইশশো, হ্যাঁ তিন হাজার এরকম পর্যন্ত ইউরো আপনি ইনকাম করতে পারবেন। ওকে, আমি অ্যাকচুয়ালি আজকে ব্যাংকে এসেছিলাম। সো ব্যাংক থেকে আমি একটু মিনি একটা পার্ক আছে ব্যাংকের পাশে, আমি এখানে একটু জাস্ট বসে নিজে নিজেই লোনলি রিল্যাক্স করছিলাম। ওকে, সো আপনারা, আমি তো বললাম যে কি পরিমাণ হচ্ছে এখানে ইনকাম হতে পারে, ইনকাম করতে পারেন। আর ফুল টাইম আসলে জবে দেখা যায় যে আপনার নয়শো থেকে স্টার্ট হয়, নয়শো ইউরো, এক হাজার ইউরো, পনেরোশো ইউরো এরকম হয় ফুল টাইম। আর আপনি এইখানে হচ্ছে যে কোনো জবে আপনি একদিন হচ্ছে অফ ডে পাবেন। হুম, ওই একদিন আপনার যারা হচ্ছে স্টুডেন্ট পারপাসে আসবেন তারা ট্রাই করবেন যে ওই একদিন যাতে আপনার ক্লাসটা করতে পারেন অন্তত পক্ষে। আর যদি ওরকম ভালো কোনো জায়গায় জব করতে পারেন তাহলে সেখান থেকে দুই দিন ম্যানেজ করে দেন তারপর হচ্ছে আপনারা জব কন্টিনিউ করতে পারবেন। আর এখান থেকে মুভ করে অন্য কোথাও যাওয়া যায় কিনা এই বিষয়টাতে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তারপর আবার বলছি। সেটা হচ্ছে আসলে মুভিংয়ের চিন্তা পরে রাখেন। হুম, আগে আপনি যদি গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসেন, আমি স্টুডেন্ট ভিসা নিয়েই মূলত হচ্ছে কাজ করে এসেছি বাংলাদেশে থাকতে, because of আমি বাংলাদেশে থাকতে হচ্ছে দুটো এজেন্সিতে আমি কাজ করেছি। লাইক অ্যাজ এ ফার্স্ট এজেন্সিতে আমি হচ্ছে কাউন্সিলর হিসেবে জয়েন করি, দেন সিনিয়র কাউন্সিলর। সেকেন্ড এজেন্সিতে আমি আসলে জব করি হচ্ছে স্টুডেন্ট কাউন্সিলর প্লাস হচ্ছে ভিসা কনসালটেন্ট হিসেবে। সো ওই দিক থেকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে অ্যান্ড এখানে আসার পর নিজে ফেসিং করেছি তো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস, ওকে। সো সব কিছুর উপর ডিপেন্ড করে আমি বলছি যে যারা গ্রিক সাইপ্রাসে আসতে চাচ্ছেন তারা আসেন, welcome, no problem, ঠিক আছে। স্ট্রাগল করতে পারলে সব জায়গাতে আপনি ভালো থাকতে পারবেন, not like is a U S A, Australia, Canada, okay. So আপনি এখানেও সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন, because of আমি সাইপ্রাসে এসেছি, আমার কাছে সাইপ্রাসের এনভায়রনমেন্ট একটু ঠান্ডার জন্য খারাপ লাগলেও ভালো লেগেছে, ওকে, অ্যান্ড ভালো লাগছে। বাট আমি এখন পর্যন্ত হচ্ছে জব ম্যানেজ করতে পারিনি। জব ম্যানেজ হয়ে গেলে দেখা যাবে যে আমার আরেকটু আমি রিল্যাক্সে থাকতে পারবো, ওকে। যদিও হচ্ছে জব লাইফটা দেখা যাবে যে ডেইলি একই টাইমে জবে যাওয়া, তারপর হচ্ছে ডেইলি সেম একটা রুটিন হবে। তো সেটাই আমি হচ্ছে বলবো যে যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন তারা আগেই হচ্ছে মুভিংয়ে চিন্তা না করে আপনারা চিন্তা করেন যে এখানকার এনভায়রনমেন্ট, এখানে আপনি কিভাবে সাইপ্রাসে কীভাবে আপনি সার্ভাইভ করবেন সেগুলো আগে থিঙ্কিং করেন, সেট আপ করেন। সেগুলো সেট আপ হয়ে যাওয়ার পর আপনি আসেন, এসে এক থেকে দেড় বছর বা দুই বছর আপনি স্টে করেন। যদি আপনার কাছে সব কিছু ভালো মনে হয়, ভালো একটা জব ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি এখানেও থাকতে পারেন। আপনি চাইলে হচ্ছে মুভও করতে পারেন। হ্যাঁ, অনেকেই অনেক কান্ট্রিতে যায়, মুভ করে, ঠিক আছে। বাট আমি বলবো যে হচ্ছে যাই করেন না কেন দিন শেষে লিগ্যাল ওয়েতে করার ট্রাই করবেন। এটাই হচ্ছে আমার আসলে কথা, ওকে। অ্যান্ড এখানে হচ্ছে আরও কিছু আপনারা প্রশ্ন করেছিলেন, তার মধ্যে আরেকটি প্রশ্ন আমার মাথায় এসেছে।
সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাসে ইউনিভার্সিটি ভালো নাকি কলেজ ভালো। সো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনি হচ্ছে আপনারা যারা এটা জানতে চান প্রিভিয়াস ভিডিও দেখে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে কলেজ ভালো না হচ্ছে ইয়া ভালো, ইউনিভার্সিটি ভালো, ঠিক আছে। আর বাহিরে আসার প্ল্যানিং যারা করেন তারা আগেই বলি যে একটা জায়গায় গিয়ে কিন্তু সহজেই আপনি, অনেক নয়েজ হচ্ছে, সরি। সো একটা জায়গায় গিয়ে কিন্তু আপনি জব পাবেন না। সার্ভাইভ করার জন্য কিন্তু দিন শেষে আপনাকে ফ্যামিলির থেকে হোক বা নিজের ইনকামের টাকা হোক, ওরকমভাবে অন্তত পক্ষে তিন চার মাসের টাকা নিয়ে দেন তারপর হচ্ছে আপনি বাংলাদেশ ত্যাগ করবেন, ওকে? কারণ অনেকেই বিশেষ করে ছেলেরা দেখা যায় যে অড অনেক জবই করতে পারে, বাট মেয়েদের দ্বারা সেটা পসিবল হয় না, কারণ মেয়েরা তো আর গার্ডেনিংয়ে যেতে পারবে না, মেয়েরা তো হচ্ছে সহজেই যে কোনো কাজে আর যেতে পারবে না। সো আমার জন্য এর জন্য একটু টাফ হয়ে গিয়েছে। তারপর আমি ট্রাই করবো heart and soul job manage করার জন্য। সো আর আমি হচ্ছে একটি কথা, সেটা হচ্ছে আমি স্ট্রাগল করতে ভালোবাসি, আমি স্ট্রাগল করতে পছন্দ করি। আমি এ পর্যন্ত এসেছি অনেক ফাইট করে, অনেক স্ট্রাগল করে। সো I hope আমার আল্লাহর উপরে অধীর বিশ্বাস আছে যে আল্লাহ তাআলা যাই করুক আমার ভালোর জন্যই করবেন। প্রত্যেকটা মানুষের ভালোর জন্যই আল্লাহ তাআলা সব কিছু করে থাকে। যদি কাউকে আল্লাহ তাআলা বিপদে ফেলে, আমি মনে করি যে সেটাও আল্লাহ তাআলা ভালোর জন্য করে, because of মানুষ শিখতে পারে। মানুষ যদি ধাক্কা না খায়, মানুষ যদি বিপদে না পড়ে, মানুষের লাইফে যদি দুঃখ না আসে, তাহলে কিন্তু মানুষ আসলে অরিজিনাল জিনিসটা শিখতে পারে না, ঠিক আছে? দেখা যায় যে একটা মানুষ হচ্ছে সবসময় তো আর ভালোই থাকতে পারে না, একটা মানুষ তো সবসময় যা চাচ্ছে তাই তো পেতে পারে না বা তা পায়ও না। কেন পায় না? কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের হচ্ছে মর্ম মানুষকে বোঝানোর ট্রাই করে। সো একটা জিনিস আপনি হচ্ছে পাবেন, সেটা যদি কষ্ট করে পান না, তাহলে দেখবেন আপনার নিজেদের কাছে দিন শেষে অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর আপনি যদি ইজিলি পেয়ে যান, সেটার আর মূল্য থাকবে না ভাই, বুঝতে পারছেন আমার কথা? তো হচ্ছে যারাই যাই করেন না কেন, বাহিরে আসলে স্ট্রাগল করতে হবে, এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড অড জবগুলোই ফার্স্ট স্টার্ট করতে হবে, এটাও মাথায় রাখতে হবে, ওকে? সো আজকে আর কথা বাড়াবো না। আমি সবসময় ট্রাই করি আমার ভিডিওগুলো শর্ট রাখার জন্য। শুধু আমি মানে আমি কিন্তু কোনো আসলে আমার ইন্টেনশন নাই যে আমার ইউটিউব থেকে বা হচ্ছে আমার ইসের থেকে কোনো কিছু করতে মানে ইনকাম করতেই হবে, ওকে? আমি চাই যে প্রপার একটা গাইডলাইন একটা মানুষ পাক, যে গাইডলাইনের মাধ্যমে আসলে যে পিছনে ওখানে কার ওয়াশ করতেছে তো that's why হচ্ছে এত সাউন্ড হচ্ছে। I am I am really sorry for that, but এটাই একটু আমার কাছে রিল্যাক্সিং মনে হয়েছে, এর জন্য আমি এখানে এসে আপনাদের সাথে কথা বলছি। এতক্ষণ ছিল না, বাট হুট করে কার ওয়াশের সাউন্ডগুলো হচ্ছে, তারা কার ওয়াশ করছে। সো আমি এখন বের হয়ে যাবো ওই পার্ক থেকে। দিন শেষে এটাই যে আপনারা যে যাই করেন না কেন স্ট্রাগল করা ট্রাই করবেন। আর